তো এখন আমি ছয় নম্বর এক্সারসাইজটা শুরু করব।
স্যার, বন্ধ হয়েছে।
তার জন্য আমি একটা নতুন একটা ফাইল ওপেন করলাম পার্টস এর,
ইনজেকশন প্যাকেজের লেভেল বলবো।
এখানে একটা ড্র করব। ড্রটা আমি করি হচ্ছে ফ্রন্ট প্লেনে স্কেচ। এই ড্রটা আমি একটা কিছুটা এম এর মতো করে করব। তো আমি এখান থেকে শুরু করলাম ভার্টিক্যাল, এখানে যে শেপ আছে আমি আমার ড্রয়িংয়ে দেওয়া আছে, আমি সেই শেপ অনুযায়ী এটা করে নিলাম।
ইনজেকশন প্যাকেজের লেভেল বলবো। ডিএমডিএস আটষট্টি এক, করোশন উনসত্তর আট, ডিএম ওয়াটার পঁয়ষট্টি তিন, সিসিএল সত্তর তিরিশ তিন, টেম্পারেচার আঠাশ।
এখানে একটা ডিস্টেন্স তিরিশ, এটা হচ্ছে তিরিশ, এটুকু হচ্ছে দশ, এটুকু হচ্ছে দশ, এটা হচ্ছে তিরিশ, এই ডেপটুকু দশ, এটা হচ্ছে দশ, এটা এবং এই পয়েন্ট, এই ডিস্টেন্সটুকু হচ্ছে পনেরো, এটা এবং এই পয়েন্ট এটা হচ্ছে পনেরো, আর এই অংশটুকু হবে বিশ। এখন এই লাইন, এই লাইন, এইগুলো হচ্ছে কোলিনিয়ার, এটা, এটা এবং এটা, এই তিনটা লাইন হবে হচ্ছে কোলিনিয়ার। তো আমার ওভার ডিফাইন হয়ে গেছে। তো আমি ওভার ডিফাইনটা এখান থেকে রিপেয়ার করতে পারি, ওভার ডিফাইনেশন করতে পারি। এখানে আমি একটা এই ডিস্টেন্সটা একটা বাদ দিলে আমার এটা ওভার ডিফাইন চলে যাবে। তারপরে এখানে এই মিড পয়েন্টটা সিলেক্ট করে সেন্টারের সাথে আমি কোসেন্ট্রিক করে দিলাম। আর আমার এটা যেটা আছে এই হাইটটুকু হচ্ছে দশ, আর এই হাইটটুকু হচ্ছে দশ। তাহলে আমার এই স্কেচটা এখানে ড্র হয়ে গেল। এখন আমি ফিচার্স থেকে এক্সট্রুডেড বস বেস সিলেক্ট করে এক্সট্রুড করবো হচ্ছে দশ এমএম। এখান থেকে ডাইরেকশন আমরা চেঞ্জ করে দিতে পারি। এটা ছিল হচ্ছে আমাদের ছয় নম্বর এক্সারসাইজ।